তোর মধ্যে যদি আক্কল জ্ঞান থাকতো কিছু, তোর মধ্যে যদি কমন সেন্স থাকতো, তোর মধ্যে যদি আল্লাহর কোনো ভয় থাকতো, তাহলে শুক্রবারে তুই সপ্তাহ শুক্রবারে মসজিদে যায় নমাজ দুই রাকাত হড়তে যায়, তুই মসজিদের কোনার মধ্যে বই বই তুই দিনে আল্লাহর সামনে, হুজুরের সামনে এদিন কথা কস, তোর তো শরম লাগে না? তোর একখানা ডর লাগে না? হ্যাঁ, তোর ডর লাগে নি? তুই আল্লাহরে ডরাচ্ছি? তুই মসজিদ হচ্ছে আল্লাহর ঘর, তুই হেকুলে যাইও কথা কস মসজিদের কোনার মধ্যে, তোরা বেগ্গুন একসাথে ওই টাউট। হ্যাঁ, তোর শরম হইতো না তোগো? তোগো জীবনে শরম হইতো না? মানষে মসজিদে যাই এবাদত করতো, তোগো লেহারে নি, তোগো সাইডে দিয়ে জিগে বইয়ে, হিগেরও তো সমস্যা। আর হুজুর দিন ওয়াজ করে, তোর কানে ওয়াজ ঢুকে নি, তোর কানে ওয়াজ ঢুকে নি, তোর কথা বুঝি শুধু কথা কন লাগে, মসজিদে যাইলেও তোর কথা কন লাগে, খুতবা হওয়ানোর সময় কথা কস, ওই যে মানুষ সুন্নত হয়, হেডের সামনেও কথা কস, এত কথা তোর কতু নাই, তোকে এত কথা কতু নাই। হ্যাঁ, আল্লাহ দিকে নিয়ে ভালো হয়ে যায়, সময় আছে, আল্লাহ এগিন বেগিন দেয়, ভালো হয়ে যায়।